প্রথমে তারা রেকি করা তা শুরু করে, যেমন এই চক্রের রিপন, তরিকুল, এরা হলো প্রথমে আমাদের যে ঘটনা স্থল বা যেখানে হয় সেই এলাকায় গঙ্গারাম বাজারে রেকি করে দেখে যে এই বাসাটায় কেউ নাই, এবং সেই বাসাগুলোতে যেখানে মূলত সিকিউরিটি থাকে না বা সীমানা প্রাচীর থাকে না, বাইরে থেকেই বোঝা যায় যে এখানে তালা লাগানো, সেগুলো তখন ওরা ফোন দেয় যে এখানে করা যাবে, দ্রুত তারা চলে আসে এবং এরা সেলাই র্যাঞ্চ সহ অন্যান্য সামগ্রী দিয়ে এরা তালা ভেঙে ফেলে এবং দ্রুতই তারা জিনিসগুলো নিয়ে বের হয়ে যায়। যদি কেউ দেখে ফেলে তারা এই কে তোমরা কোথায় গেছিলে, তখন বলে যে চারতলায় আন্টির বাসায় গেছিলাম বা অন্য দ্রুত করা যায়। এবং তারা চোরাইকৃত সামগ্রী, ল্যাপটপ যেমন বললাম বসুন্ধরাতে বিক্রি করছে, আবার স্বর্ণ তারা নারায়ণগঞ্জ, তারপর আমাদের তাঁতীবাজার সহ বিভিন্ন জায়গায় বিক্রি করে থাকে। তো সেক্ষেত্রে আমাদের ইতিমধ্যেই বললাম আপনাদের যে আমরা বংশালে ফায়ার সার্ভিসের এলাকা ওখান থেকে এদেরকে যখন গ্রেপ্তার করি তখন ওদের কাছ থেকে আমরা পাঁচটা মোবাইল এবং চোরাইকৃত ছ হাজার টাকা উদ্ধার করি এবং গতকালকে আমাদের আরও ওই দুইটা ল্যাপটপ উদ্ধার সহ আরও ছেচল্লিশটা মোট আটচল্লিশটা ল্যাপটপ উদ্ধার করে এবং ওখান থেকে চোরাইকৃত ল্যাপটপ বিক্রির আপনার ছয় লক্ষ চব্বিশ হাজারের মতো টাকা উদ্ধার করি এবং সবাই আমাদের কাছে গ্রেপ্তার আছে। তো মূলত এই ধরনের অপরাধ চক্র ঢাকাতে সহ সারা দেশেই সক্রিয়। তো আমাদের সবারই বাসা বাড়ি যখন আমরা বাইরে যাই সেটা যদি আমরা একটা সিসি ক্যামেরা লাগাই রাখি তাহলে তারা হয়তো সিসি ক্যামেরা থাকলে এই ধরনের রেকি করে ঢোকার সাহস পাবে না, বা ঘটনা ঘটলেও আমরা সহজে তাদেরকে ফাইন্ড আউট করার সুযোগ পাবো। এবং তালা লাগানোর ক্ষেত্রে বা অন্য ক্ষেত্রে আরও আমাদেরকে নাগরিক বা যারা শহরের নগরবাসী যারা তাদেরকে আরও সতর্ক হওয়ার জন্য এবং এই ধরনের চক্র নিয়ে অন্যান্য থানা বা অন্যান্য আমাদের যারা আইন শৃঙ্খলা নিয়ে কাজ করে তারা যেন এখানে কাজ করতে পারে, এই জন্যই মূলত আপনাদের সাথে এই চক্রটাকে সামনে নিয়ে আসা। এই চক্রে আরও অনেকে আছে অ্যাক্টিভ, এই ঘটনায় যারা অ্যাক্টিভ ছিল তাদের ছয়জনকে আমরা গ্রেপ্তার করছি এবং চোরাই মালামালের কেনাবেচার সাথে জড়িত বসুন্ধরা যে সুমন তাকে সহ মোট এ পর্যন্ত সাতজন গ্রেপ্তার আমাদের। ইলিগাল হাউস ট্রেসপাস যেটা একসময় শীতেল বলতে শীতকাটা, যেটা একসময় আপনাদের যখন যে কাঁচা বাড়ি ছিল তখন আপনার শাবল বা অন্য কিছু দিয়ে মাটি সরিয়ে যে নিজের বডি ঢুকিয়ে যেটা হলো হতো, তো সেটাই এখন তো আধুনিক ফরম্যাটে সেটা তালা ভেঙে বা গ্রিল কেটে অনুপস্থিতিতে যেটা হলো ইলিগাল ট্রেসপাস যেটা, সেটাই মূলত। এটা আপনার যদি আমরা প্যানাল কোডে যদি দেখি সেটা হলো যে চারশো চুয়ান্ন যেটা ওখানে স্পষ্ট বলা আছে, সাথে তিনশো আশি যেটা। এরা মূলত আপনার কম দামে কিনে বেশি দামে মানে ব্যবসায়িক মুনাফাটাই হলো হয়েছিল, কিন্তু আপনার এই তথ্য বিক্রি করে আবার তাকে ব্ল্যাকমেল করে অর্থ হাতায় নেওয়া এই কাজটা আর করে নাই এরা, এই চক্রটা অন্তত করে নাই। আমরা আপাতত যে গ্রেপ্তারকৃত আসামিদের তথ্য মতে রনি বা সজীব বা ওদের তথ্য মতে আমরা এই টেক ল্যাপটপ বা গেজেট বদ্দা একই দোকানের নামটা, এটারই সংশ্লিষ্টতা পেয়েছি। এরা নতুন ফরম্যাট দিয়ে দেয় আসলে দোকানে নেওয়ার পরে, সেক্ষেত্রে হ্যাঁ সেট দিয়ে। আর এরপরও আমরা এই ল্যাপটপগুলো আমরা নিয়েছি এবং এটা আমরা প্রয়োজনে ফরেন্সিক করাবো। সিআইডি থেকে আমরা ফরেন্সিক করিয়ে যদি দেখি যে এখানে কিছু তথ্য আছে, কারণ এই আর যে আটচল্লিশটা ল্যাপটপ তার মধ্যে তো আমাদের এই বাসা থেকে চোরাই যাওয়া দুইটা ল্যাপটপ হলো আমাদের আলামত, আর বাকি ছেচল্লিশটা প্রকৃত মালিকানা কাদের বা এখানে কোনো ধরনের আমরা তথ্য মালিকানা সংজ্ঞাতে পাওয়া যায় কিনা, এগুলো আমরা প্রয়োজনে সিআইডি থেকে আমরা এটা ফরেন্সিক বা ল্যাব রিপোর্ট নিয়ে আমরা এই যে বিষয়টা অবতারণা করলেন সেটাও আমরা তদন্তে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব।
আচ্ছা, একটা বিষয় কিন্তু এটার মাধ্যমে।